নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি লাটি মাছের হলুদ ভাপে। আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ রেসিপি। যা লাগবে তা হচ্ছে, এই যে দেখেন, আজকেও আমি নিয়েছি হলুদ পাতা। হলুদ পাতা নিয়েছি, নারকেল কুড়ানো, লাটি মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, বড় লাটি টুকরো করে নিয়েছি, চার টুকরো নিয়েছি মাছ। এখানে সর্ষে বাটা করে নিয়েছি। সর্ষে বাটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর সরিষার তেল, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া এবং আদা কুচি, তার সাথে হলুদের গুঁড়ো। এবার একটা পাত্রে সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। প্রথমে আদা কুচি এবং রসুনের কোয়া দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সাথে সরিষা বাটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, তার সাথে সামান্য পরিমাণ সরিষার তেল। এবার আমি ভালোভাবে মেখে নেব। এভাবে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার আরেকটা প্লেটের মাঝে আমি একটা পাতা নিব। পাতার মাঝে আমি সামান্য পুর দিব। পুর দিয়ে তারপর একটা মাছ দিয়ে দিব। মাছ দিয়ে তার উপরেও আরেকটু সামান্য পুর দিয়ে দিব। পুর দিয়ে এবার আমি ভালোভাবে মুড়িয়ে নেব। এভাবে আমি সবগুলো পাতার মধ্যে মাছ ভরে নেব। সবগুলো পাতার মধ্যে আমি মাছ দিয়ে পুর ভরে নিয়েছি। ফ্রাই প্যান আঁচে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান আঁচে বসিয়ে দিয়েছি। এবার সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঢেকে দেব এবং আঁচটা কমিয়ে দেব। এবার আমি ঢাকনাটা নামিয়ে সামান্য উল্টে দেওয়ার চেষ্টা করব। আস্তে আস্তে উল্টে দেব। আবার আমি ঢেকে দেব। আমার হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখেন ভাপে কি সুন্দর হয়ে গেছে, মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার ইচ্ছে করলে এর উপর দিয়েও সামান্য সরিষার তেল দেওয়া যেতে পারে। তৈরি করে ফেললাম লাটি মাছ দিয়ে হলুদ ভাপে। খারাপ লাগবে না, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করে খান।